নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মীন রাশি। কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি। সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির দ্বিতীয় ফেজে আপনারা রয়েছেন। ভালো ফল পাচ্ছেন, মন্দ ফল পাচ্ছেন। দেখুন, শনি হচ্ছেন পরীক্ষক, শনি পরীক্ষা নেয়। কখনো কখনো দেখা যায় জাতক জাতিকারা বিভিন্ন রকম স্ট্রেসে আছেন, বিভিন্ন রকম সমস্যায় পড়ে যাচ্ছেন, ছোটোখাটো বিষয় নিয়ে আরও বেশি ক্রন্দল তৈরি হয়ে যাচ্ছে। যত রকমভাবে ম্যানেজ করার চেষ্টা করছে তত রকমভাবে যেন বিষয়টা ম্যানেজ হতে চাইছে না, যত রকমভাবে বিষয়টা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে সেই বিষয়টা যেন নিয়ন্ত্রণ হচ্ছে না। আমি একটা কথা আপনাদের বলে রাখি, একটা কথা আমি আপনাদের জানাতে চাইব, যে সমস্ত জাতক জাতিকাদের এই ধরনের একটা স্ট্রেস আছে, যে সমস্ত জাতক জাতিকাদের এই ধরনের একটা অশান্তির জায়গা আপনি বারবার খুঁজে পাচ্ছেন, যে সমস্ত জাতক জাতিকাদের এই ধরনের একটা অতিরিক্ত স্ট্রেসের জায়গা আছে, আমি অন্তত এই বার্তাটুকু আপনাদের দিতে পারি, এই বার্তাটুকু আমি আপনাদের দিতে চাই। অনেকটাই স্ট্রেস রিলিজ হওয়ার সম্ভাবনা দেখা যায়, অনেকটাই আপনাদের স্ট্রেস রিলিজ হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যায়। আমি মনে করি আপনাদের যথেষ্ট পরিমাণে স্ট্রেস রিলিজ হতে পারে। আমি মনে করি অনেক ক্ষেত্রেই স্ট্রেস রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই স্ট্রেসফুল সিচুয়েশান থেকে অনেকেই সুস্থ স্বাভাবিক পথ চলতে পারবে। তবে একটা কথা মীন রাশিকে বলতে হয়, দেখুন শনি পরীক্ষা নেবেন, আপনাদের নিচ্ছেনও। বিভিন্ন ক্ষেত্রে আপনাদের পারিবারিক ডিস্টারবেন্স হচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করেও নিয়ন্ত্রণ করতে পারছেন না, বিভিন্ন ক্ষেত্রে আপনার মনের অশান্তি এতটাই মাঝে মাঝে বেড়ে যাচ্ছে সেটা যেন সমুদ্রের ঢেউয়ের মতো। তবে ওই যে বললাম, শনি হচ্ছেন পরীক্ষক, শনি পরীক্ষা নেন, আর আপনাদের ক্ষেত্রেও শনি কিন্তু পরীক্ষা নিচ্ছেন। শনি আপনাদের ক্ষেত্রেও চেষ্টা করবেন যে একটা খাঁটি হিরেতে যাতে আপনাকে রূপান্তরিত করতে পারে। আমি বারবার বলি যে মীন হচ্ছে মোস্ট ইনোসেন্ট রাশি, শুধু ইনোসেন্ট নয়, পবিত্র রাশি বলা যেতে পারে। মোক্ষ লাভকে রিপ্রেজেন্ট করে দ্বাদশ ভাব কালপুরুষের, ত্যাগকে রিপ্রেজেন্ট করে।
তাই মীন, বহু মীন আছেন কত রিলেশনশিপে ত্যাগ করেছেন, কত সংসারে ত্যাগ করেছেন, কত ফ্যামিলি লাইফ হয়তো নষ্টই হয়ে যেত, মীন রাশির জাতক জাতিকাদের ছোঁয়ায় সেই ফ্যামিলি লাইফটা হয়তো টিকে আছে। কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি এই ধরনের বিষয়বস্তুগুলো লক্ষ্য করা যায়। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা তৈরি করা যাবে, অনেকটাই ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রে তৈরি হবে। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা বর্তমানে নানা রকম স্ট্রেসে আছেন, নানা রকম স্ট্রেসফুল সিচুয়েশানে আছেন, অনেক রকমভাবে ম্যানেজ করার চেষ্টা করেও ম্যানেজ করতে পারেননি, তারা অনেকটাই প্রোগ্রেস করতে পারবে, তারা অনেকটাই অশান্তি মুক্ত হতে পারবে। মিনের কিছু পারিবারিক সমস্যা ধীরে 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 মিটে যাবে বলে মনে করছি। শনির বক্রগতিতে মিনের কিছু দূরে যাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। বহু মীন রাশির জাতক জাতিকারা আছেন, তারা দীর্ঘদিন ধরে পরিকল্পনা করেছেন জন্মস্থান থেকে দূরে যাবেন, তারা দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছেন যে না বিদেশে যাব বা অন্যান্য একটা জায়গায় গিয়ে মুভমেন্ট করব বা স্টেবল হওয়ার চেষ্টা করব। এ সমস্ত মীন রাশি জাতক জাতিকারা এরকম একটা ফেজে আছেন, এরকম একটা স্ট্রাগলের মধ্যে আছেন, এরকম একটা অশান্তির মধ্যে আছেন, কার্যত সেই অশান্তিটা মিটছে না, কার্যত সেই প্রবলেমটা সমাধান হচ্ছে না। আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই প্রবলেমটা সমাধান হবে, সেই প্রবলেমটা অনেকটা সমাধানযোগ্য জায়গায় আসবে, এতটুকু সিওরিটি কিন্তু আমি আপনাদের দিতে পারি। এ সমস্ত মীন রাশির জাতক জাতিকারা পার্সোনাল লাইফ নিয়ে এত বেশি স্ট্রেস পাচ্ছেন, এত বেশি অশান্তির মধ্যে রয়েছেন, ম্যারেজ লাইফ নিয়ে হচ্ছে মূল সমস্যা, জীবনের সব প্রবলেম মিনের একদিকে, এবং বহু মীন রাশির জাতক জাতিকাদের জানেন তো ম্যারেজ লাইফের প্রবলেমটা একদিকে। যত রকমভাবে আপনি ট্রাই করছেন যে ম্যারেজ লাইফটাকে সমাধান করব, যত রকমভাবে আপনি ট্রাই করছেন ম্যারেজ লাইফের প্রবলেমটাকে নিয়ন্ত্রণ করব, আমি মনে করি সেই প্রবলেম আপনার নিয়ন্ত্রণ হচ্ছে না, সেই প্রবলেম আপনার কম হোক বেশি হোক থেকে যাচ্ছে। আমি প্রথমেই আপনাদের জানাতে চাই, ম্যারেজ লাইফের প্রবলেম অন্তত 70% মীন রাশি জাতক জাতিকাদের আছে, কারোর অনেকটা বেশি, কারোর অনেকটা কম, তবে কম্প্রোমাইজ প্রায় প্রত্যেককেই করে যেতে হচ্ছে। মীন রাশির বহু জাতক জাতিকারা তারা কনস্ট্যান্টলি কম্প্রোমাইজ করে চলেছেন, যত রকমভাবে কম্প্রোমাইজ করা যায় তত রকমভাবে তারা কম্প্রোমাইজ করে পথ চলার চেষ্টা করছেন। আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের এই কম্প্রোমাইজ করে পথ চলার যে চেষ্টা, যে প্রচেষ্টা, সেটা সাকসেস হবে। কম্প্রোমাইজ করে পথ চলার যে চেষ্টা, সেটা আরও বেশি সফলতার দিকে আপনি নিয়ে যেতে পারবেন।
এবং কিছু কিছু ক্ষেত্রে যে ইনলস প্রবলেম আপনার কনস্ট্যান্টলি হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে আপনি বহু রকম ইনলস প্রবলেম নিয়ে ভোগান্তির মধ্যে আছেন, ভালো প্রভাব পাবেন। তবে মাথায় রাখতে হবে, শুধুমাত্র দেখুন নিজের উপরে তো বিশ্বাস রাখবেনই, এটা তো দরকার সবার প্রথম, যাতে নিজের উপর ভরসা রাখতে পারেন, এটা করুন। আর বাকি বিষয়টা হচ্ছে কিছু ইনলস না আপনি চাইলেও বোঝাতে পারবেন না, আপনি নিজেকে কেটে দিলেও তারা বিশ্বাস করবে না আপনাকে। তো সিগনিফিকেন্টলি সেই জায়গায় আমি আগেও অ্যাডভাইস দিয়েছি যে out of sight is equal to out of mind. তো চেষ্টা করুন এই ধরনের ক্ষেত্রে কিছুটা প্রোগ্রেস করার, কিছুটা দূরে চলে যাওয়ার। এবং যাদের ক্ষেত্রে সম্ভব যে হাজব্যান্ড অন্য জায়গায় জব করেন, আপনার হাজব্যান্ড তো ঠিক আছে, বা আপনার মিসেসের জায়গায় তো খুব একটা সমস্যা নেই, তাহলে কেন আপনি পরিবর্তন করছেন না? ধীরে ধীরে সেই পরিবর্তনের জায়গাটা তৈরি করে নিন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনার ভালো প্রভাব জীবনচক্রে কিন্তু আসবে, অশান্তি মুক্ত হয়ে আপনি কিন্তু পথ চলতে পারবেন। এতটুকু সিওরিটি কিন্তু আছে, এতটুকু কিন্তু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে কয়েকটি বিষয়ে সাবধানতা রাখতে হবে। নাম্বার 1, 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর আবার একটা হালকা প্রবলেম আসতে পারে ম্যারেজ লাইফ রিলেটেড। হুটহাট কোনো ডিসিশন নেওয়া যাবে না, প্রবলেম আসলে প্রবলেমটাকে ম্যানেজ করতে হবে। হুটহাট কোনো ডিসিশন নিয়ে বিপদে পড়তে পারেন, সেটা করা যাবে না। এবং কোনো রকম ল লিটিগেশন নতুন করে তৈরি করা যাবে না। যাদের ল লিটিগেশন অলরেডি চলছে, একটা নেগেটিভ ভাইবসে আছেন, একটা ক্রন্দলের মধ্যে আছেন, একটা অশান্তির মধ্যে আছেন, দীর্ঘদিন ধরেই চলে যাচ্ছে প্রবলেমটা, কনস্ট্যান্টলি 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 চলছে, তাদের ক্ষেত্রে আস্তে আস্তে আপনি দেখবেন রিলিফ পাবেন, অশান্তি মুক্ত হতে পারবেন। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য সমস্যা চলছে, ডক্টরবাবুরা বারবার আপনাদের পরামর্শ দিয়েছেন অপারেট করার জন্য, বাট সময়ে বা যে কারণেই হোক না কেন আপনি এখনও পর্যন্ত সেই অপারেট করতে পারেননি বা এখনও পর্যন্ত সেই ধরনের একটি জায়গা বা ক্রম তৈরি করতে পারেননি। আমি মনে করি যে একটু চেষ্টা করুন এই সময়টিকে স্কিপ করার। যদি দেখা যায় না প্রবলেম চূড়ান্ত হয়ে গেছে এবং মেডিকেল এমার্জেন্সি, তখন তো অপশান নেই, বাট চেষ্টা করবেন 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বরের মধ্যবর্তী সময়টাকে একটু স্কিপ করা। তার আগে কোনো একটা অপারেটের দিকে যেতে পারেন যদি প্রয়োজন থাকে, ডক্টরবাবুরা সেরকম যদি প্রেসক্রাইব করে থাকেন, অথবা 13ই সেপ্টেম্বরের পরে কিন্তু আপনি বিষয়টির মধ্যে যেতে পারেন। আমার মনে হয় তাতে পজিটিভিটির জায়গা থাকবে, এতটা চাপ নিতে হবে না। বহু ক্ষেত্রেই মীন রাশি জাতক জাতিকাদের কিছু বন্ধুভাগ্য রিলেটেড ডিস্টারবেন্স এসেছে এবং খুব কাছের বন্ধু আপনি দেখেছেন পরিবর্তন হয়ে গেছে। তো যাদের কাছের বন্ধু পরিবর্তন হয়ে গেছে, কাছের বন্ধু দেখা যাচ্ছে না, তাদের সাথে আর কানেকশন নেই, যোগাযোগ নেই, এরকম একটা ক্রম তৈরি হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুভাগ্যে অনেকটা স্ট্রেস রিলিফ হতে পারে। বন্ধুভাগ্য রিলেটেড বিষয় অনেকটা সুস্থ স্বাভাবিক জায়গা রয়েছে, এতটুকু সিওরিটি দিচ্ছি। শনিবারে সম্ভব হলে ভেজ আহার করুন, প্রতি শনিবার ভেজ আহার করাটা আপনার জন্য শুভ হবে। সম্ভব হলে একটু শনি মন্দিরে বা যে কোনো মন্দিরে যেতে পারেন, কিছু দান করতে পারেন, কৃষ্ণবর্ণের তিল বা যেটা প্রয়োজন, কোনো একজনের মেডিসিন প্রয়োজন, ব্যথা ষোলোর মেডিসিন প্রয়োজন, খেয়াল করলেন, শুনলেন, স্কিপ করবেন না, চেষ্টা করুন তাদেরকে সেই দানটা করার। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।